নমস্কার বন্ধুরা, আজকে আমি আমের ঝুরি আচারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ভাজা মশলা, চিনি শিরায় ভেজানো, পাতলা করে কাটা আদা আর দেওয়া কিশমিশ, এই আচার এক কথায় অসাধারণ। আসুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করেছি। এখানে কাঁচা আম নিয়েছি, আমের খোসাটা ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এরপর এরকম একটা বড় দানার গ্রেটার দিয়ে আমটা আমি গ্রেট করে নিচ্ছি। সাবধানে আমটা গ্রেট করে নিতে হবে, খেয়াল রাখতে হবে ভেতরের বীজটা যেন না আসে। এভাবে শুধু শাঁসটা গ্রেট করে নিতে হবে। এভাবে আমটা থেকে শাঁসটা পুরো আলাদা করে নিয়েছি। এখানে আমার একটা আম গ্রেট করা হয়ে গেছে। এরকম একই সাইজের আমি তিনটে আম এখানে গ্রেট করে রেখেছি। এরপর বাকি রান্নাটা করার জন্য এখানে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। এরপর পাঁচফোড়নটা একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। পাঁচফোড়নটা কালারটা হালকা চেঞ্জ হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই পর্যায় পর্যন্তই পাঁচফোড়নটা ভেজে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এরপর এটা আমি গুঁড়ো করে নেব। এরপর পাঁচফোড়নটা আমি হালকা করে শিলনোড়াতে এভাবে গুঁড়ো করে নিয়েছি। খুব মিহি করে গুঁড়ো করার প্রয়োজন নেই, একটু দানা দানা থাকলেই ভালো লাগবে। মশলাটা রেডি হয়ে যাওয়ার পর এখানে আমি আবারও প্যানটা গরম করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিলাম বড় চামচের 1 চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো মতন করে গরম হয়ে যাওয়ার পর গ্রেট করা আমটা অ্যাড করে দিচ্ছি। আম অ্যাড করার পর কয়েক সেকেন্ডের জন্য এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভাজার প্রয়োজন নেই, ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামই আছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিলাম পরিমাণ মতন মিষ্টি। তো এখানে আমি 1 কাপের মতন চিনি দিলাম। এই মেজারিং কাপে এটা 2 কাপের মতন আম হবে, তো সেই পরিমাণ অনুযায়ী এখানে আমি 1 কাপ চিনি দিলাম। আর এখানে আমি বড় চামচের 2 চামচ গুড় দিয়েছি, এটা আমি আখের গুড় দিয়েছি, ওটা অফ ক্যামেরা হয়ে গেছিলো। এরপর আমি এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ। এরপর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে।
ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে চিনি আর গুড়টা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত এটা রান্না করতে হবে। গুড় আর চিনি ভালো মতন করে মেল্ট হয়ে গেছে। এরপর এটাকে মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের মতন ফুটিয়ে একটু ঘন করে নিতে হবে। শিরাটা ফুটতে শুরু হয়ে গেছে, মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে যাতে করে তলায় ধরে না যায়। প্রায় 5-6 মিনিটের মতন রান্না করা হয়ে গেছে। আরও কিছুক্ষণের জন্য রান্না করে নিয়েছি। প্রায় 10 মিনিটের মতন রান্না করে নেওয়ার পর শিরাটা অনেকটাই ঘন হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দেব আদার টুকরো। তো এখানে আমি জুলিয়ান কাট করা 1 চামচের মতন আদার টুকরো দিলাম। এই আদার টুকরোগুলো খাবার সময় মুখে পড়লে ভীষণ ভালো লাগে। আদা দেওয়ার পর একবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই পর্যায়ে আমি এখানে লবণ আর চিনিটা চেক করে নিয়েছি। এখানে আমি আরও বড় চামচের 4 চামচের মতন চিনি দিলাম আর সামান্য পরিমাণ লবণ অ্যাড করলাম। আমের টক অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে হবে। এখানে আমার 2 কাপের মতন আম ছিল, সেই অনুযায়ী আমি 2 কাপের মতনই মিষ্টি দিয়েছি চিনি আর গুড় মিশিয়ে। এরপর ভালো করে একবার নাড়াচাড়া করে নিলাম। এরপর 10 মিনিটের মতন রান্না করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামে রাখতে হবে, কারণ কি এটা অনেকটা ঘন হয়ে গেছে, তলায় ধরে যেতে পারে। এরপর আমি এই সময় দিলাম 2 চামচের মতন কিশমিশ। আর যে ভাজা মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, 5 ফোড়ন ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। আর এখানে আমি আগে থেকে একটা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণ জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি, সেটাও অ্যাড করে দিলাম। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। মশলাগুলো দেওয়ার পর ভালো করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আরও 5 মিনিটের মতন এটা আমি ফুটিয়ে একটু ঘন করে নেব। তবে আপনারা চাইলে এই পর্যায়ে রেখেও এটা খেতে পারেন। তবে এটা যদি আপনারা একটু টাইট করে নামান তাহলে এটা আপনারা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। এটা আপনারা ফ্রিজেও রাখতে পারেন বা আপনারা রোদ দিয়ে এটাকে আপনারা অনেক দিন পর্যন্ত বাইরেও স্টোর করে রাখতে পারেন। তো এই পর্যায়ে এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর এরপর এটাকে আমি সার্ভ করে দেব। Amer Jhuri Achar পরিবেশনের জন্য একদম তৈরি। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতন এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।